বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি যে রেল স্টেশনে দাঁড়িয়ে আছি, এটা হলো বাংলাদেশের কুমিল্লা জেলা শহরের রেল স্টেশন। একেবারেই কুমিল্লা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত এই রেল স্টেশনটি। এই জায়গাটিকে বলে হচ্ছে গিয়ে শাসনগাছা। আর আসলে এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে আমার একটাই, সেটা হচ্ছে আমাকে অনেকেই জিজ্ঞেস করে যে ভারত থেকে যারা বাংলাদেশে আসতে চায় বা বাংলাদেশ থেকে যারা ভারতে বেড়াতে যেতে চায়, তাদের আসলে খরচাটা কেমন। বিশেষ করে কুমিল্লা হচ্ছে এমনই একটি শহর, এই শহরে থেকে দেশভাগের সময় এবং ৭১ সালে প্রচুর হিন্দু সম্প্রদায়ের মানুষ ভারতে চলে যায়। তো আসলে অনেকেই চায় যে শেকড়ের টানে একটিবার বা কখনো যদি তাদের সুযোগ সুবিধা হয় তাহলে তারা বাংলাদেশে বেড়াতে আসতে চায় আর কি। অথবা এমনও হয় কিন্তু, আপনারা আমাদের বঙ্গভিটা পেজে দেখবেন যে অনেকেই আছে যেসব মুসলিম পরিবার উদ্বাস্তু হিসেবে ভারতের ত্রিপুরা থেকে বাংলাদেশে এসেছিল। ত্রিপুরায় কিন্তু একসময় প্রচুর মুসলিম পরিবার ছিল এবং ত্রিপুরা শহরের কিছু পুরনো মসজিদ দেখলে বুঝতে পারবেন যে আসলে ব্যাপারটা কি, যে কী পরিমাণ মুসলিম পরিবার ছিল ত্রিপুরাতে, যারা দেশভাগের সময় এবং 1971 মানে বা দেশভাগের কিছু পরেও 65-64-র দিকেও বাংলাদেশে চলে আসে। আচ্ছা, এখন কথা হলো আমি ভিডিওটি যেই কারণে হচ্ছে আমার করা, অনেকেই জিজ্ঞেস করে যে আগরতলা থেকে যদি কুমিল্লা শহরে বেড়াতে আসতে চাই সেক্ষেত্রে গাড়ি ভাড়াটা কীরকম কী পড়ে আর কি। আচ্ছা, আপনাদের আমি বলি, যারা আপনারা বেড়াতে আসতে চান, ধরেন আপনারা আগরতলা থেকে কুমিল্লা শহরে বেড়াতে আসবেন। তো কুমিল্লা শহরে যদি আগরতলা থেকে বেড়াতে আসেন, সেক্ষেত্রে আগরতলা শহর থেকে আখাউড়া চেকপোস্ট হচ্ছে ৩০ টাকা। আর আখাউড়া থেকে কুমিল্লা শহরের ট্রেন ভাড়া কত জানেন? মাত্র ৬০ টাকা, ৬০ টাকা, 60 টাকা, মানে ৬০ টাকাতেই আপনারা চলে আসতে পারবেন এই প্রাচীন নগরী, ইতিহাস ঐতিহ্যের নগরী, বা যাদের শেকড়ের টানে আসতে চান, যাদের পূর্বপুরুষের দেশ ছিল এই কুমিল্লাতে, তারা মাত্র আখাউড়া থেকে ৬০ টাকায় কুমিল্লায় আসতে পারবেন। অর্থাৎ মানে আগরতলা থেকে চেকপোস্ট ৩০ টাকা, আর হচ্ছে গিয়ে আপনার সেখান থেকে কুমিল্লা শহর হচ্ছে ৬০ টাকা, তার মানে হচ্ছে ৯০ টাকা। আর এখানে অনেকগুলোই কুমিল্লা শহরে আপনারা দেখতে পাচ্ছেন, আমার পেছন দিকটায় বিরাট বড় শহর। এই শহরে ২০০, ২৫০, ৩০০, ৪০০ টাকাতে বহু হোটেল পাবেন, একেবারে ৫০০ টাকা, থেকে 1000, 2000 অনেক মানেরই হোটেল আছে এখানে আর কি। তার মানে আমি এটা এই মেসেজ মানে এটা আপনাদের বলতে চাইছি যে আগরতলা থেকে যদি কেউ বেড়াতে আসেন বা বাংলাদেশ থেকেও কেউ যদি আগরতলায় বেড়াতে যায় এই কুমিল্লা শহর থেকে, সেক্ষেত্রে মাত্র 90 টাকা খরচ পড়বে। হ্যাঁ, কলকাতা থেকে যারা বেড়াতে আসতে চান তাদের পড়বে হচ্ছে গিয়ে ধরেন শিয়ালদা থেকে বনগাঁ লোকালে হচ্ছে গিয়ে 20 বা 30 টাকা, বর্ডার হলো 50 টাকা অটো ভাড়া 80 টাকা, ওপাশে হচ্ছে গিয়ে ঢাকা পর্যন্ত হচ্ছে গাড়ি ভাড়া 700, তার মানে হচ্ছে আমি ধরে নিচ্ছি 800 টাকাই। আর হলো কুমিল্লা থেকে ঢাকা থেকে কুমিল্লায় ট্রেন ভাড়া হচ্ছে 250 টাকা, তার মানে 1050 টাকাই আপনারা কুমিল্লা শহরে আসতে পারবেন আর কি। তো আসলে বেড়াতে যাওয়ার ইচ্ছেটাই হচ্ছে মুখ্য ব্যাপার। আপনি যদি পরিকল্পনা করে নেন সেক্ষেত্রে হাজারখানেক টাকাতেই আপনি সেটা কলকাতা থেকেই হোক আর মানে আগরতলা থেকে তো বলেই দিলাম 90 টাকা বেড়াতে আসতে পারেন এখানে। বা বাংলাদেশ থেকে যারা বেড়াতে যেতে চান তাদেরও হচ্ছে গিয়ে কুমিল্লা থেকে আগরতলায় যাওয়া পড়বে হচ্ছে গিয়ে 90 টাকা। আর হচ্ছে আপনার এখান থেকে যদি কেউ কলকাতায় যেতে চান সেক্ষেত্রে পড়বে 1050 টাকা। অর্থাৎ মানে আপনি হাজার পাঁচেক টাকা হলেই এই ভ্রমণটা আপনারা কমপ্লিট করতে পারবেন আর কি। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের বঙ্গভিটার সাথেই থাকবেন।